আচ্ছা, স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আমি আরেকটা ভিডিও বানাতে বাধ্য হলাম। অ্যাকচুয়ালি এর আগের ভিডিওতে আমি এটা বলিনি, এই জন্য একটা জিনিস। কেন আমি এটা বলিনি? অ্যাকচুয়ালি এটা সরাসরি ভিডিওতে এরকম বললে অনেক প্রবলেম আছে, কিন্তু আপনারা আসলে এগুলো বুঝতে চান না বা বোঝেন না, সেই জন্য উদাহরণ সহ বা এইরকমভাবে এক্সাম্পল সহ আপনাদেরকে এখানে একটু জিনিস আমি বোঝাতে চাই, ঠিক আছে? এই ভিডিওতে স্যালারি বিষয়টা, যেটা আমরা জানি, ত্রিপুরাতে কোনো বা কেউ বা কেউ, আমি এক্সাম্পল হিসেবে বলছি, আবারও বলছি, ঠিক আছে, যে 2000 বেতন বাড়ানো হয়েছিল, ঠিক আছে, এটা কিন্তু 2000 বেতন বাড়ানোর কথা বলা হয়েছে, এটা আমরা সবাই জানি। তারপরেও কেন আমি বললাম যে না, বেতন 11,000ই থাকবে, 13,000 হবে না? কেন বললাম 13,000 হবে না? হ্যাঁ, যেহেতু 2000 আমাদের এখানে বলা হয়েছে, 2000 বাড়ানো হয়েছে, কিন্তু তারপরেও আমি বলেছি 11,000ই স্যালারি থাকবে। হ্যাঁ, Tripura Exam Cracker বলেছে 11,000 থাকবে। কেন বলেছে? দেখুন, এটা এই যে 2000 স্যালারিটা বাড়ানো হয়েছে না, এটা শুধু মুখের কথা, ওকে? এটা কিন্তু এখন ভিডিওতে আমি বলতে পারছি, কারণ আগে আমি বলিনি, কারণ এগুলো বললে প্রবলেম হয়। কিন্তু আপনারা মানে এত অবুঝ যে আপনাদেরকে যদি ভেঙে না বোঝানো জিনিসগুলো বোঝানো যায়, আমাদের ত্রিপুরার বর্তমান যে অবস্থা, আজকালকে ত্রিপুরাতে সব অনেক কিছু কিন্তু মুখে কিন্তু হয়, কিন্তু এখন কিন্তু বাস্তবে কিন্তু হয় না। সেগুলো আপনারা কিন্তু আসলে বুঝতে চান না বা বোঝেন না। তো সেগুলো যদি আপনাদেরকে একদম ভেঙে ভেঙে যদি না বোঝাই বাচ্চাদের মতো, তাহলে আপনারা আসলে বুঝতে চান না এই জিনিসগুলো। এই তো এইগুলা কিন্তু এই Tripura Exam Cracker ছাড়া কোনো ইউটিউবের চ্যানেলের বুকে দম নেই এইগুলো আপনাদেরকে বলার, এই কথাগুলো। শুধুমাত্র এই Tripura Exam Cracker এইসব কথা আপনাদেরকে মানে বলে বা আপনাদেরকে বলার সাহস রাখে। কেন? শুধুমাত্র আপনাদের জন্য। এই যে 2000 স্যালারি, আমি কোনো মানে এটাকে যে কোনো অমান্য করছি না বা অপমানও করছি না, কিন্তু আমি জানি এই 2000 টাকা স্যালারি কিন্তু বাড়ানো হবে না, বা বাড়ানো হলেও পরবর্তী সময়ে বাড়ানো হবে। কেন বলেছিলাম <coughs> 3 বছর পরে বাড়ানো হবে? কেন বলেছিলাম? কারণ দেখো, এই যে 2000 স্যালারিটা শুধুমাত্র মুখ দিয়ে এটা ঘোষণা করা হয়েছে, কিন্তু কোনো অফিসিয়াল কোনো নোটিফিকেশন, এই যে একটা নোটিশ বা অফিসিয়াল কোনো নোটিফিকেশন ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে হোক বা ত্রিপুরার অন্যান্য গভর্নমেন্ট ওয়েবসাইটে হোক, কোনো অফিসিয়াল নোটিফিকেশনে, কোনো নোটিশে কিন্তু বলা হয়নি যে ত্রিপুরা রিক্রুটমেন্ট স্পেশাল এক্সিকিউটিভের স্যালারি 11,000 থেকে আমরা বাড়িয়ে এখন আমরা 13,000 করেছি। এরকম কোনো নোটিফিকেশন কিন্তু আজ পর্যন্ত আসেনি আর আসবেও না। এই জিনিসটা আপনারা বুঝবেন, এটা শুধু মুখের কথা। আজ পর্যন্ত বারবার আপনারা শুনেছেন যে এই মাসে আমরা অফার ছেড়ে দিচ্ছি, আমরা অফার ছাড়ছি ছাড়ছি, কিন্তু এখন পর্যন্ত ছাড়া হচ্ছে না। তো এই জিনিস, তাহলে এই জিনিসগুলো আপনারা বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? এই জন্য Tripura Exam Cracker বলছি স্যালারি 11,000, আবারও বলছি স্যালারি 11,000ই থাকবে, 13,000 হবে না। যতদিন পর্যন্ত Tripura Exam Cracker কাগজে কলমে দেখছে না, যেখানে এই যে এখানে 11,000 জায়গায় 13,000 হচ্ছে, ততদিন Tripura Exam Cracker বলবে না যে আপনাদের স্যালারি 13,000। আর Tripura Exam Cracker বলবে 11,000। কারণ মুখের কথায় বিশ্বাস হওয়ার মতো এখন নেই ত্রিপুরার বর্তমান অবস্থা, ঠিক আছে? যেটা আমরা দেখবো কাগজে কলমে, সেটাই আমি আপনাদেরকে বলবো। কারণ কোনো নোটিশ আমরা দেখিনি, নোটিশ পাইনি যে ত্রিপুরা, সরি, স্পেশাল এক্সিকিউটিভের স্যালারি 13,000 হয়েছে, 2,000 বাড়ানো হয়েছে। শুধু মুখের কথা আমরা শুনেছি, তো সেটা আমি বিশ্বাস করি না বা আমি মানিও না। সেই জন্য আমি যতটুকু জানি স্যালারি 11,000 থাকবে। তো আপনাদের আশা করি জিনিসটা এখন ক্লিয়ার করে বোঝাতে পারলাম, কারণ কোনো অফিসিয়াল নোটিফিকেশনে দেওয়া হয়নি স্পেশাল এক্সিকিউটিভের স্যালারি 2,000 বাড়ানো হয়েছে। এখন যদি আপনারা বুঝতে চান বা না বুঝতে চান, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে ভেঙে বোঝানোর চেষ্টা করলাম। আর এখন আপনাদের এটা আপনাদের ইচ্ছা, আপনাদের ধারণা, আপনাদের যেটা, সেটা আপনাদের ব্যাপার। আশা করি আমার কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখন আপনাদের বোঝা না বোঝা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।